Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। দেখো আজকে ইন্ট্রোটা কিন্তু আমি রাস্তার মধ্যে থেকেই দিতে শুরু করে দিলাম। ফাঁকা রাস্তা, কেউ নেই, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গেই কথা বলি। তো চলো, মন্দিরের কাজ শেষ, এখন ফিরছি কোয়ার্টারে। তো চলো কোয়ার্টারে গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
রাস্তাটা দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছি না তখন ভালোই লাগছিলো জানো তো, কিন্তু আবার ভয়ও লাগছিলো কি কোথা থেকে আবার না বাঁদর এসে অ্যাটাক করে দেয়, কারণ এখানে যে প্রচুর বাঁদরের উৎপাত সেটা তো তোমরা এতদিনে জেনেই গেছো। আর কি যে ভালো লাগছে, পুরো ফাঁকা রাস্তা, কোথাও কোনো লোকজন নেই, আমি একা একাই হাঁটতে হাঁটতে যাচ্ছি। চলো বাড়িতেও চলে এসেছি, এবার বাড়ি এসে বাড়ির ঠাকুরটাকেও সেবাটা দিয়ে নিলাম। আর আজ তোমাদের দাদাভাইয়ের একটু তাড়াতাড়ি থাকার কারণে ও না আমাকে নামিয়ে দিয়ে যেতে পারেনি, সেই কারণেই আর কি আমি একাই গিয়েছিলাম, আবার একাই হাঁটতে হাঁটতে বাড়ি এলাম। চলো ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট, এবার দুটো খাওয়া দাওয়া করে নিই। আর আমার তো এটা হচ্ছে বেস্ট খাবার লাগে, ভীষণ ভালো লাগে এই খাবারটা খেতে।
তো খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে, এখন একটুখানি বসবো, মানে কালকের ভিডিওটা এডিট করব। তো ভিডিওটা এডিট করার পর তারপর রান্না করব। আর জানো তো নিরামিষ না তরকারি একদম খেতে ভালো লাগে না, তাই ভাবছি একটা সরি তাই ভাবছি একটা বেগুন আছে আর একটু ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করবো পোস্ত দিয়ে, আর ভেজ ডাল করবো, ব্যাস ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। কারণ ওটা দিয়ে খেতে যদিও বা একটু ভালো লাগে, নিরামিষ তরকারি তো আমার একদমই ভালো লাগে না, মানে একটু ভালো লাগে না। তো চলো আমি ভিডিওটাকে এডিট করে নিই, তারপর আগে কি হয় না হয় তোমরা সেটা দেখতে থাকো। তো রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে, মানে ভাতটা হাফ হয়েছে আর আলু ভাজাটা হচ্ছে, এই দুটো হলেই হয়ে যাবে। বেগুন ভাজা আর ভেজ ডাল এই দুটো হয়ে গেছে। আর এখন আমি খাবো হচ্ছে একটু কমলা লেবু। তো মাঝখানে আর ভিডিও করিনি, মানে ওই যে একটু ল্যাদ খাচ্ছিলাম পড়ে পড়ে, তারপরে উঠলাম, উঠে বাকি যা কাজগুলো থাকে সেগুলো করলাম, তারপরে আবারও ওই যে রান্নার দিকে গেলাম। তো চলো আজকে ভাবছি বিকেলবেলা, মানে আজকে থেকে বিকেলবেলা আমি রোজ হাঁটতে বেরোবো। হাঁটতে যাওয়ার কারণটা হচ্ছে কি নিজেকে ফিট রাখার জন্য। তো দেখা যাক কতদূর কি হয়, মানে বেরিয়ে পড়বো, ঘরে চাবি টাবি দিয়ে বেরিয়ে পড়বো, কারণ তোমাদের দাদাভাই তো সাড়ে তিনটের সময় চলেই যাবে ট্রেনিংয়ে। তো তারপর থেকে আমি একা একা কী বা করবো, সেই কারণেই আর কি। তো চলো আগে কি হয় না হয় দেখতে থাকো।
তো তারপরে তো সন্ধ্যাবেলা বসেছিলাম আর পুচকু চলে এসেছিলো আমাদের কাছে, তো সেই কারণে ওকে নিয়ে একটুখানি ওই আদর করছিলাম আর কি। আর এখন দেখো তোমাদের দাদাভাই নিয়ে বসে আছে। হ্যাঁ, আর ওর মুখটাকে আমি এক কেন দেখাচ্ছি না বলো তো তোমাদের, কারণ ও তো এখন অনেকটা ছোট, তো সেই কারণেই আর কি ওর মুখটা দেখাচ্ছি না। যখন আস্তে আস্তে ও বড় হবে তখন নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ও এলে জানো তো আমাদের দুজনেরই মনটা ভালো হয়ে যায়। তারপরে তো ও চলে গেল, কারণ ওর খিদে পেয়ে গিয়েছিলো, তাই ওর মায়ের কাছে দিয়ে আসলাম। আর আমিও এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের কাছে একটুখানি শুয়েছিলাম। তো তারপরে রাত্রিবেলা খাবার দাবার বানানো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। So thanks for watching, bye.